ডান হাতটা, ওই হাতটা ঠিক। আস্তে আস্তে।
নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজ সোমবার বিকেল এখন 5টা। তো দুপুরে খাওয়া দাওয়া, রান্নাবাটি সমস্ত কাজ সেরে কিচেন একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে আবার যাচ্ছি কিচেনে, কারণ আজকে rakhi পূর্ণিমা। তো তোমাদের সকলকে rakhi পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আজকের এই শুভ দিনে আমাদের সমস্ত ভাই বোনেদের উচিত শুধু নিজের ভাই বোনদের রক্ষা করতে হবে এমন না, রাস্তায় যত ভাই বোন আছে তাদের কোনো রকম বিপদ দেখলে যেন সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ে, এই অঙ্গীকার আমাদের কিন্তু করতে হবে। আর আজকের এই শুভ দিনে এর থেকে ভালো কিছু কিন্তু কোনো ভাই বা দাদার বা বোনের থেকে গিফট কিছু হতে পারে না। তো যাই হোক, কিচেনে এখন এসে গেছি। এখন একটুখানি সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে যে rakhi celebration হবে, তো সেই জন্য রান্নাবাটি করবো বলে। তো আজকে ভাবছি একটু chana masala আর একটুখানি luchi বানাবো। আর আমার তো ভাই আছে, তো ভাই আমার কাছে থাকে না, যেহেতু আমি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে Bangalore এ থাকি আর ভাই থাকে বাড়িতে। তো এই ভাই ফোঁটা rakhi আসলে না মনটা ভীষণ খারাপ লাগে যে নিজের ভাই থাকতেও আমি এই দিনগুলো সেলিব্রেট করতে পারি না ওর সাথে। তো যাই হোক, আমার যেহেতু শ্বশুরমশাই এসছে, তো আমার মেয়ের rakhi celebration হবে। ভীষণ এক্সাইটেড সেও আমিও, কারণ আমি চাই সমস্ত কিছু নিয়ম ও শিখুক, যে rakhi ভাইফোঁটা কীরকম কী হয়। তো সেই জন্যই প্রথমেই চানা মশলাটা ভিজিয়ে বসিয়ে দিলাম। আর চানাটা তো আমি আগে থেকে সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম, না হলে ওটা আর ভিজবে না। ওই যেমন হয় পেঁয়াজ রসুন আদা দিয়ে রোজকারের মশলা দিয়ে কষিয়ে সুন্দর করে শেষে একটু দই দিয়ে বানিয়ে নেব। আর শেষে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটুখানি ধনেপাতা, ব্যাস chana masala রেডি। আর chana masala যখন ওইদিকে রেডি হচ্ছে, এদিকে luchi টাও হাজব্যান্ড মেখে দিয়েছিল, আর luchi টা ওই বেলে দিচ্ছে, কারণ আমার থেকে luchi ওই ভালো বেলতে পারে। তো আজকে ভেবেছি একটু নতুন ধরনের luchi বানাবো, মানে ওই তিন কোনা মতো আমার মেয়ের জন্য। ও ভীষণ শেপ শেপ করে দিলে না ভীষণ এক্সাইটেড হয়, ভীষণ খেতে ভালোবাসে।
দেখলেই ওর যেন আনন্দ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে 3 কণা luchi বানাবো। তো হাজব্যান্ড আবার বুদ্ধি দিচ্ছে যে 3 কণা না, এরকম হাফ হাফ বানাবো, ওটাও দেখো একটা নতুন রকম শেপ হবে, ও খুশি হবে। আমি বললাম না না, ওটা অত বড় ফ্রাই প্যান আমার নেই। তো সেই জন্য 3 কণা করে নিয়েছি, বেশ ছোটো ছোটো হবে, ও বেশ খুশি হয়ে যায়। তাই এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। আর বেশ দেরিও হয়ে গেছে, মোটামুটি 7টা মতো বেজেই গেছে। তো এরপরে আবার রাখির থালাটাও সাজাতে হবে, তারপর সোনু মানে আমার মেয়ে ঘুমাচ্ছে, তাকে ডেকে একটু রেডিও করতে হবে, তারপর তো সেলিব্রেশন হবে। তো সেই জন্য লুচিটা ভেজে থালাটা সুন্দর করে সাজিয়ে তারপর আমি যাব ওইগুলো করতে। আর খুব বেশি ভাজিনি, মেয়ের জন্য আর তার দাদাদের জন্য প্রথমে থালাটা সাজাবো। তো দাদাদের জন্য গোল গোল luchi, যেহেতু ছোটো ছোটো ওইগুলো, তো ওগুলো মেয়ের জন্যই। তো দাদার জন্য luchi, chana masala আর বাড়িতে আনা হয়েছিল রসগোল্লা। তো এই দিয়েই প্লেটটা সুন্দর করে সাজানো। আর মেয়ের যেহেতু সকালবেলায় স্কুল ছিল, তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে ও স্কুল থেকে আসার পর বিকেলবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে ওঠার পর তারপর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে রাখিটা সেলিব্রেশন করব। তাহলে ওরও অত তাড়াহুড়ো থাকবে না, ব্যাপারটা বেশ সুন্দর করে ও উপভোগ করতে পারবে। আর তাছাড়া দেখছিলাম rakhi পরানোর সুন্দর মুহূর্ত হচ্ছে দুপুর 1:30টার পর থেকে নাকি রাত্রি 10:30টার মধ্যে, তো এই সময়টাও আমরা পাচ্ছি। তো ওই যে ওকে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি, আর সে এখন বসেছে তার দাদাইকে rakhi পরাতে। আর আমার যে দুই ননদের ছেলে আছে তাদেরকেও কিন্তু আমরা rakhi পাঠিয়েছি। আর সে সোনু মানে আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু প্রথম কথা যে মাম্মা আজকে তো rakhi, তো দাদাভাইদেরকে আমি উইশ করবো না? ও কিন্তু উইশও করে দিয়েছে হ্যাপি রক্ষাবন্ধন বলে। তো এইগুলো ও ভীষণ করতে ভালোবাসে, আর আমি চাই এই মুহূর্তগুলো ও যেন সব সময় মানে পাওয়ার জন্য আকুল হয়ে থাকে। কারণ দেখো এখনকার সবাই নিউক্লিয়ার ফ্যামিলিতে নিজের ভাই বোন এইসব তো থাকেই না, তো এইগুলো যদি সবার সাথে না সেলিব্রেট করতে পারে তাহলে আর মজা কোথায়। তো যাই হোক, rakhi পরানোর পর সে এখন দাদাইকে আরতি করছে। আর আগের বছর আমাদের ফ্ল্যাটে বেশ সুন্দর করে rakhi celebration হয়েছিল। আমাদের যে বন্ধু বান্ধবের বাচ্চা কাচ্চারা থাকে সবাই মিলে এসে, কিন্তু এবছর সবার মোটামুটি জ্বর সর্দি আর আমার মেয়েরও চোখে আজনাই উঠেছে, তো ওই জন্যে আর রিস্কটা নিলাম না। তারপরেও ভেবেছিলাম যে না ঠিক আছে যাবো, একটু rakhi পরিয়ে চলে আসবে। তারপর আবার এই যে বৃষ্টি স্টার্ট হয়ে গেল, তারপর কিছুই করা গেল না।
তবে আমরা এর আগের বছর কিন্তু বন্ধু বান্ধবরা সবাই মিলে খুব সুন্দর করে রাখির দিনটা উদযাপন করেছিলাম। তো যাই হোক, আমার মেয়েরও এবারে রাখিটা খুব সুন্দর গেল। আশা করছি আবার আমরা পরের বছর সবাই মিলে সুন্দর করে rakhi celebration করতে পারবো। তো যাই হোক, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো আজকের মতো আসি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।
লাগে মন হয় অসন্ত পিতা প্রেম রঙ জুড়াই যা মধুর লাগে আমার মন হয় এমন বোধ হলো এমনি মনে যা, এমন বোধ হলো এমনি মনে যা ভাগ মেরো মোহনায়।